হ্যালো ভিভাস, আজ আমরা চলে এসেছি ভূমসর গ্রামে মাটি কাটতে। তা আমরা কজন এসেছি সেটা দেখাইছি আমাদেরকে। আমরা চারজন এসেছি, এই দুজন আর এখানে একজন, ওটা গাড়ির ড্রাইভার। আমরা টোটো নিয়ে এসেছিলাম। আর সুমি ক্ষেত্রে মাটি কাটে, আমাদেরকে মাটি কাটানো দেখাবো। ধর ওরা কীভাবে মাটি কাটছে দেখতে। এদিকে জায়গাটা, এই জায়গায় মাটিটা কাটবো আমরা। বাড়ি চারটে কামরা হবে এটা, আর এটা একটা গেট হবে এই সামনেতে। দেখেন গাইস, ভিডিওটা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। এই বাড়ি একটা মহিলা আছে, বয়স্ক মহিলা, বয়স্ক মহিলার সাথে কথা বলে দেখি।
ও কি নাই কি
তো এই বাড়ি হচ্ছে, শোনো বলছি, বাড়ি হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা কে? এটা এই ভদ্রলোক।
হ্যাঁ, আমার ছেলে।
তোমার ছেলে যে বাড়ি করেছে, তোমাকে ভালো লাগছে তো?
হ্যাঁ, তো ভালো লাগবে না? হ্যাঁ ভাই, একটাই ছেলে আমার, ওইটাই, আর আমার কিচ্ছু নাই দুনিয়ায়, আমার ওইটাই আছে, আল্লাহ আছে আর ও আছে।
আনন্দ হচ্ছে তো? বেশ, আল্লাহর কাছে দোয়া করো যেন বাইরে যেন ভালো হবে হয়ে যায়, বুঝলো তো?
তাই তো বলছি যে আল্লাহ আছে আর ও আছে।
তুমি তুমি যেন বাইরে যেন আল্লাহর মধ্যে বাস করে যেন থেকে যেন, হ্যাঁ সুখী হোক, দোয়া করবে।
হুম হুম। ছেলেরা আমার সুখী হয়ে,
হ্যাঁ ঠিক আছে।
আর আমার মেয়েও নেই, কিছুই নেই।
গাইস, আজকে ওয়েদারটা খুবই খারাপ। গাইস, কাল আমাদের খাল করা শেষ হয় নাই, তা আজকে খাল শেষ হয়ে যাবে, তার আমাদেরকে দেখাইছি। আর খাল নেই কো বেশি, আর দুটো খাল আছে, দুটো খাল কেটে আমরা ঠিক বাড়ি চলে যাবো। প্রায় একটা দেড়টার মতো লাগবে। তারপরেই আপনাদেরকে পুরোটা খালটা দেখিয়ে দেবো। আপনারা দেখ, আমাদের প্রায় খাল কাটা কমপ্লিট হয়ে এসছে। আমরা আর কিছুটা করে খাল কাটতে হবে, সেই খালটা কমপ্লিট করে আমরা ঠিক বাড়ি যাব। ভদ্রলোকরা সব মাটি সরাইছে। আমি চেষ্টা করছি ভিউয়ার্স যে আপনাদেরকে পুরো খালটা দেখাবার। পুরো খালটা দেখানো সম্ভব হবে না, অনেক কটা খাল আছে, তার দু চারটে খাল দেখাইছি যেগুলো কমপ্লিট করছে, সেই খাল কটা আপনারা দেখেন। আপনাদেরকে দু চারটে খাল দেখাইছি বাড়ির, বাকি খাল আর দেখাতে পারছি না সবটা, কেন আমাকেও তো কাজ করতে হয়। গাইস, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।